হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel SR Explore. তো গাইজ, দীর্ঘদিন ধরে কিন্তু আমার চ্যানেলে কোনো ধরনের ভিডিও আসছে না। তো গাইজ, আজকে চলে যাচ্ছি মেহেরপুরে। আমাদের জীবননগর থেকে মেহেরপুরের দূরত্ব প্রায় 100 কিলোমিটারের বেশি। তো মেহেরপুরে চলে যাচ্ছি আজকে রয়্যাল এনফিল্ডের ফ্রি ক্যাম্পেইনে। তো এই ফ্রি ক্যাম্পেইনটা অনেক দিন আগে হওয়ার কথা ছিল, তো মেসেজ আসলো ফোনে যে মেহেরপুরে হবে এই ফ্রি ক্যাম্পেইনটা পৌরসভার পাশে। তো এখানে বাইকের কিছু সার্ভিসিং হবে এবং যারা নতুন নতুন ইউজার আছে তাদেরকে অনেক বড় বড় পরামর্শ দেওয়া হবে। তো এখানে গেলে আপনার নতুন নতুন অভিজ্ঞতা হবে। তো এই জন্য মনে করলাম যে কাজ ফেলে যাই রয়্যাল এনফিল্ডের এই ক্যাম্পেইনে। তো শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইজ, রয়্যাল এনফিল্ডের ফ্রি ক্যাম্পেইন এসে তো এখানে হচ্ছে অনেক সুযোগ সুবিধা আছে। তো আমি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমার আছে হচ্ছে ক্লাসিক 350। তো এখানে তিনটা বাইকই কিন্তু আমি চালাতে পারছি। তো হান্টার টেস্ট ড্রাইভ দিলাম, এবার হচ্ছে বুলেট 350টা চালাবো। তো এন্ট্রি করার সাথে সাথে ভাইরা আমাদেরকে রেজিস্ট্রেশন করার জন্য ডাকলো এবং তিনটা টোকেন ধরায় দিল। প্রথম টোকেনে আছে নাস্তার ব্যবস্থা, দ্বিতীয় টোকেনে আছে আপনার পছন্দ মতন রয়্যাল এনফিল্ডের যে কোনো তিনটা বাইক রাইড করতে পারবেন। তো এই জন্য ফার্স্টে আগে আমি নাস্তা না করে রাইডে চলে গেলাম। আর যেহেতু অনেক রোদ এবং হুট করে বৃষ্টি চলে আসছিল, তবে বুলেট 350 আর ক্লাসিক 350-র মজাটা আমার কাছে মনে হয়েছে একই রকম, ওয়েটও একই রকম মনে হয়েছে। তবে ভাই, হোয়াইট টি শার্টে কিন্তু বুলেট 350টা আমার সাথে কিন্তু অনেক জোস মানাচ্ছিল। তো বুলেট 350 বাইকটা চালিয়ে কিন্তু অস্থির একটা আলাদা একটা ফিল আছে, কারণ এটা হচ্ছে স্পকেট। তবে অনেকেই বলে যে রয়্যাল এনফিল্ডের প্রত্যেকটা মডেলে নাকি আলাদা আলাদা স্বাদ আছে, আলাদা আলাদা রাইডিং এক্সপিরিয়েন্স। তবে এরপরে রাইড করব হান্টার। তো হান্টারটা আমার কাছে মনে হয়েছে ভাই একটা খেলনার গাড়ি। তো হান্টার দেখতে যেমন ছোট, চালাতে অনেক কমফোর্টেবল। মানে আমরা যারা ইয়াং জেনারেশন আছি তারা কিন্তু হান্টার প্রেমী। তো হান্টারে এমন একটা এক্সপিরিয়েন্স, আপনি যখন রাইড করবেন বাইকটা তখন মনে হবে যে আপনি পুতুল খেলা করছেন। তো এত ছোট এবং এত কমফোর্টেবল, বাইকে বসলে মনে হয় না যে এটা 350 সিসির একটা বাইক। তবে এটা অনেক জোস একটা বাইক আমার কাছে। তো এবার বুলেটের আরেকটা মডেল রাইড করছি। তো এটা তবে এই বাইকটার নাম জানি না আমি, তবে এটা মনে হয় বুলেট 350 হবে। তো এই বাইকটা ক্লাসিক 350 এবং বুলেট 350 তিনটা মডেল আমার কাছে অ্যাভারেজ মনে হয়েছে। শুধু এটার পার্থক্য হচ্ছে স্পকেট। তবে এটা আমার কাছে মনে হচ্ছে কিছুটা হালকা ক্লাসিক 350 থেকে, যেহেতু এটা স্পকেট কিছুটা হালকা হতেই পারে। ভারী আমার কাছে মনে হয় ক্লাসিক 350। ভাই রে ভাই, রাইড শেষে এতটা গরম লাগছিল, যেহেতু ফাঁকা মাঠে ক্যাম্পেইনটা চলছে, তো এত পরিমাণে রোদ, যেই কয়টা মানুষ আছে এখানে সবাই অস্থির হয়ে যাচ্ছিল। তো আমাদের চেহারার অবস্থা দেখতে পাচ্ছেন, একেবারে 12টা বেজে যাচ্ছিল। তো এরপরে আমার বাইকের সার্ভিসিং শুরু হলো। এয়ার ফিল্টার থেকে বাইকের ব্রেক ক্যালিপার সবকিছু চেঞ্জ করা হলো, মোবিল ড্রেন দেওয়া হলো। বাইকের বল রেসারের কিছু সমস্যা হয়েছিল, বল রেসারটা ভাইরা ঠিক করে দিল।
তো ম্যাক্সিমাম 8 থেকে 10টা সার্ভিস করে দিল বাইকের। প্রায় 1 ঘন্টা সময় লেগে যায় আমার বাইকের সার্ভিসিং করতে। এবং কুষ্টিয়ার অনেক পরিচিত মুখ দেখছিলাম, অনেক বড় বড় ইউটিউবাররা জয়েন করছিল, তো বেশ এনজয় করছিলাম ব্যাপারটা। আমার বাইকে হচ্ছে সার্ভিস করার সময় সাইলেন্সারটা খুলছে, ঠিক আছে? তো সাইলেন্সার ছাড়া রয়্যাল এনফিল্ডের আওয়াজ শুনুন আপনারা। এটা হচ্ছে রয়্যাল এনফিল্ডের আমার মনে হয় অরিজিনাল সাউন্ড। এই পাশে যে সাইলেন্সার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশে কাস্টমাইজ করা, আমার মনে হচ্ছে। অস্থির সাউন্ড, সাইলেন্সার ছাড়াই কিন্তু মনে হচ্ছে মাথা নষ্ট সাউন্ড। সকাল থেকে দুপুর হয়ে যায়, তো আমার বাইকের সার্ভিসও শেষ হয়ে যায়। তো আজকের ভিডিওটা ছিল গাইজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।